আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে একটা নতুন একটা ভিডিও দিব। আপনার এখন অনেক আমাকে ফোন করছেন, অনেকে আমাকে ফোন দেন যে আপনাদের খামারে অনেক ধরনের প্রবলেম হচ্ছে, মুরগি মারা যাচ্ছে, মুরগি জিমাচ্ছে, মুরগি ঠিকমতো ডিম পারছে না, মানে অনেক ধরনের কোশ্চেন করছেন। আমি সেই জন্য আজকে আপনাদেরকে এই বিষয় নিয়ে একটা ভিডিও করব, যেন আপনারা যারা প্রান্তিক খামারি আছেন তাদেরকে যেন দুটো হেল্পফুল হয়, আর আপনাদের এই নিয়ম যদি খামার পরিচালনা করেন আশা করি আপনাদের অনেক উপকার হবে। আর যেন হচ্ছে আপনার ভিডিওটি স্কিপ করবেন না, আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। শেয়ার করে দিলে আপনার একটা শেয়ারের মাধ্যমে আমার আরেকটা যে বাইক খামারি আছেন সেও জিনিসটা দেখতে পারবে এবং অনেক কিছু শিখতে পারবে। এখন হচ্ছে আমার এই মুরগিগুলোর আমি সবসময় এইচ নাইন এইচ ফাইভ আর কিল ভ্যাকসিন আমি এগুলো করে থাকি, আপনারা এর আগে অনেকগুলো ভিডিওতে দেখেছেন। এখন হচ্ছে এইচ নাইন এইচ ফাইভ আর হচ্ছে কিল অ্যান্টি কিল ভ্যাকসিনগুলো আমি কেন করাই? যখন এখন দেখেন আপনার শীত শেষ, গরম শুরু হয়ে গেল, আপনার বেশিরভাগ প্রবলেমগুলো মুরগিতে হয় শীতকালের ভিতরে। আমরা মনে করি যে শীতের ভিতরে যে মুরগিগুলো প্রবলেম হয়, আসলে অ্যাকচুয়ালি শীতের ভিতরে মুরগিগুলো প্রবলেম হয় না, মুরগির প্রবলেমগুলো হয় শীতের আগে যখন শীত আসে আসে অবস্থায়, আর শীতের পরে যখন শীতটা চলে যায় মানে শেষ শেষ অবস্থায়, তখন এই মুরগিগুলো প্রবলেম হয়, তখনই আপনার বার্ড ফ্লুর প্রবলেম হয় আর হলো অ্যান্টি প্রবলেমগুলো হয়। এই জন্য আমরা বার্ড ফ্লুর জন্য এইচ নাইন এইচ ফাইভ ভ্যাকসিনগুলো করি আর অ্যান্টির জন্য কিল ভ্যাকসিনগুলো করি। আর কিল ভ্যাকসিনের সাথে সাথে আপনার দেড় মাস পর পর আমরা লাইভ ভ্যাকসিনগুলো করাই। এগুলো আমার আলহামদুলিল্লাহ আমার এর আগে অনেকগুলো ভিডিও দেখেছেন, আমি সবগুলোই আমার এই মুরগি আমি ভ্যাকসিনগুলো মেনটেন করি। কারণ আমার এসব খামারিগুলো আছে, আমি তাদেরকে জিনিসগুলো মেনটেন করি। আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন যে আমি অনেক খামারে গিয়ে আমি এই ভ্যাকসিনগুলো করাই। তো আপনারা যারা পারছেন না ভ্যাকসিনগুলো করতে, আমি এর আগে ভিডিওতে বলে দিয়েছি, আপনারা তিনজনে চারজনে মিলে একটা ভ্যাকসিন কিনেন, কিনে আপনারা এগুলো আপনার খামারে মুরগিকে দেন, কারণ না তাহলে আপনারা একটু রিস্ক মুক্ত থাকবেন, আর হচ্ছে রিস্কে থাকতে হবে না। আর হচ্ছে দেখেন আপনার একটা শখের খামার যদি মুরগি যে একটা বার যদি ঝামেলা চলে আসে, প্রবলেমে যদি পড়েন, তাহলে আপনাদের কিন্তু অনেক মানে কি বলবো, আপনাদের অনেক ধরনের লসের সম্মুখীন হতে হবে, এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আর হচ্ছে আপনারা অবশ্যই কি করেন, আপনার বুঝতে হবে যে এই মুরগির প্রবলেমটা কোথা থেকে শুরু হয়, এইটাকে আগে আপনাকে বুঝতে হবে। রোগটা বড় জিনিসটা, বড় জিনিসটা হলো রোগটা হওয়ার আগে প্রতিরোধ করাটা। এই রোগটা কিভাবে হয় এই জিনিসটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি এই জিনিসটা যদি মেনটেন করেন, তাহলে আপনার খামার রোগটাই হলো না, তাহলে আপনার কি হবে, আপনার কোনো ধর বড় ধরনের ঝামেলায় পড়তে হলো না। আমরা বেশিরভাগ জানি যে রোগগুলো হয় ঠান্ডা থেকে আর হলো চুনা পায়খানা থেকে ম্যাক্সিমাম এই রোগগুলো সৃষ্টি হয়।
আপনার ঠান্ডা দেখবেন একবার একটা মুরগি যদি ঠান্ডা যদি লাগে সব ধরনের প্রবলেম শুরু হয়ে যায় আস্তে আস্তে, একটার পর একটা লেগেই থাকে। যেমন আবার আপনার যদি চুনা পায়খানা হয় তারপর দেখবেন একটার পর একটা লেগেই থাকে। দেখেন এখন সবাই আমাকে খামারে ফোন দিচ্ছেন, তার মুরগি মারা যাচ্ছে, চুনা পায়খানার প্রবলেম, অ্যান্ডির প্রবলেম। আমরা অনেক সময় ভুল করে কি, রোগ হয় চুনা পায়খানা, আমরা মেডিসিন দিই আপনার মাইক্রোপ্লাজমার। অনেক সময় হয় মাইক্রোপ্লাজমার প্রবলেম, আমরা মেডিসিন দিই আমসার, কিন্তু আমাদের সঠিক ধারণা নাই বলে কোন রোগের জন্য কি মেডিসিন দিতে হয়। তখন কি করেন আপনারা, যে ভাই মেডিসিন খাওয়াচ্ছি, মুরগি তো মারা যাচ্ছে, মুরগি তো ঠিক হচ্ছে না। আপনার মুরগি ঠিক হবে কি করে? আপনার তো সঠিকভাবে সঠিকভাবে মেডিসিন দিচ্ছেন না। আপনার যেই রোগ ওই রোগে মেডিসিন দেওয়া লাগবে, তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। আপনি যদি ওই রোগে মেডিসিন যদি না দেন তাহলে ওই রোগ তো ঠিক হবে না, ওই রোগ আপনার দিন দিন আরো বাড়বে। যে আপনার চুনা পায়খানার প্রবলেম, আপনি মেডিসিন ঠান্ডার ওষুধ দিয়েছেন, আপনার মুরগি তো ঠিক হবে না, আপনার মুরগি আর মারাই যাবে। এমনকি চুনা পায়খানাতে আপনার মুরগির আপনার আরো প্রবলেম, অ্যান্টারিজের প্রবলেম হবে, অ্যান্ডির প্রবলেম হবে। যে অ্যান্ডি যদি আপনার খামার একবার যদি ধরে, আপনার এই মুরগি যে ভ্যাকসিন করানো যদি না থাকে, তাহলে আপনি মুরগি তো বাঁচাতে পারবেন না। তাও দেশি মুরগি, পাহাড়ি মুরগি আপনি এগুলো তো রাখতে পারবেন, কিন্তু লেয়ার, টাইগার, ফাউমি দেশি মুরগি আপনি বাঁচাতে পারবেন না। দেখবেন আপনি জবাই দিতে পারবেন না, খালি খাপ মারা যাচ্ছে, মারা যাচ্ছে, ধাপ ধাপ করে মারা যাবে। আর বার্ড ফ্লু হলো তার কোনো কথাই নেই, বার্ড ফ্লু হবে আপনি দেখবেন আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে আপনার পুরো দুশো তিনশো মুরগি সব মারা যাবে। এটা একটা ভাইরাসজনিত রোগ, আপনার এদিকে আপনার খেয়াল রাখতে হবে। আর অবশ্যই আপনারা আচরণ নামাজের পরে কি করবেন, পর্দা ফেলে দিবেন। আর সকালবেলা যখন আপনি খামারে আসবেন আদার পানি দিবেন। যেমন বাইরে ওয়েদার যদি দেখেন খুবই ঠান্ডা ওয়েদার, অবস্থা খারাপ, তখন আপনাদের কি করতে হবে, পর্দাটা তুলবেন না। আপনারা যখন একটু বাইরে ওয়েদার একটু গরম আছে, রৌদ্র উঠছে, তখন আপনারা পর্দাটা তুলে দিবেন। আর অবশ্যই বিশেষ করে আপনারা প্রতিদিনের ট্রে প্রতিদিন আপনার পরিষ্কার করবেন। আর তাহলে কি হবে, আপনার অ্যামোনিয়া গ্যাস হবে না, মুরগির ঠান্ডা প্রবলেম থাকবে না। আর মুরগি যদি ঠান্ডা লেগে যায় তাহলে আপনার সব ধরনের প্রবলেম শুরু হয়ে যাবে। আর হচ্ছে অনেক খামারেরই আমি যা দেখি যে আপনার এমন অবস্থা যে আপনার অ্যামোনিয়া গ্যাস হয়ে, এর আগে ভিডিও দেখেছেন, অ্যামোনিয়া গ্যাস এমন অবস্থা হয়েছে মানে ভিতরে ঢোকায় অবস্থা খারাপ, এমন অবস্থা, খুবই বাজে অবস্থা যা বলার বাইরে। এগুলো যদি আপনার মুরগি টিকাতে পারবেন না। আর হচ্ছে আপনার যদি খামার কখনো, আপনারা অনেকে খামারে কি করেন, কাজে ছেলে নিয়ে রেখেছেন যে আপনার তারা সবকিছু দেখাশোনা করে, আপনার মালিক আপনি খামারেই আসেন না। যেমন আমার একটা খামারে আছে আপনার কেরানীগঞ্জে, এই অবস্থা, উনি অন্য বিজনেস দেখে, উনি কাজের লোক দিয়ে কাজ করাচ্ছেন, কিন্তু ওনার খামারে এমন ভয়ানক অবস্থা যেটা আপনাকে যদি কেউ যদি আধা ঘন্টাও যদি থাকে তাহলে সে নিশ্চিত মারা যাবে। আর মুরগিগুলো কি অবস্থা আছে বুঝতে পারেন আপনারা। অতএব আসলে এই কাজের লোক দিয়ে সম্পূর্ণ কাজ দিয়ে আপনার কাজ হবে না। আপনার সেখানে আপনার সাপোর্ট দেওয়ার জন্য ঠিক আছে আপনি লোক রেখেছেন, সে আপনাকে কিছুটা সাপোর্ট দিবে, কিন্তু সম্পূর্ণ ভার তার উপরে দেওয়া যাবে না, এটা বুঝতে হবে। এখানে আপনার খামার, আপনার বিজনেস আপনাকে সম্পূর্ণ মেনটেন করতে হবে। যেমন আমার খামারটা আমার এক ছোট ভাই আছে, ও দেখাশোনা করে, ও শিখতেছে, এখানে ফার্মিংটা শিখছে, বলছে যে ভাই আমি ফার্মিং শিখবো, ও নিজে খামার করবে, ও আমার এখানে শিখছে, ও ওখানে ও দেখাশোনা করছে। যেমন সাপোজ ধরি আসে আমি ক্যামেরার সামনে নিয়ে আসি ওরে। এ হলো এই যে আমার এই যে ছোট ভাই, ও ফার্মিং শিখতেছে, ও এই দেখাশোনা করে। তো ও কি করে, যখন আপনার এগুলা দেখাশোনা করে, আমি যখন থাকি না, ও মেডিসিন দেয় না, পানি দেয়, খাবারগুলো দেয়, পরিষ্কার করে। আর মেডিসিনটা আমি নিজে দিই, আর তা না হলে আমি ওরে বলে দিলে ও মেডিসিনটা দিবে। কিন্তু আপনি যদি খামারে একেবারে না আসেন, তাহলে আমি সকালবেলা খামারে আসি, বিকালবেলা খামারে আসি, রাতে খামারে আসি, ও দুপুরবেলা আসে, ঠিক আছে, ও দেখাশোনা করে। ওই যে দুপুরবেলা এসে কাজ করে গেছে, এখন আবার আসছে মুরগির খাবার পানি দেওয়ার জন্য। অত্যন্ত একটা ভালো ছেলে। আর দেন হচ্ছে আপনার ও সুন্দরভাবে কাজ করে, অল্পতে সে জিনিসগুলো বুঝে যাচ্ছে যে কিভাবে ফার্মিং শিখতে হয়, ও অল্পতে বুঝে যাচ্ছে। বোঝেন, ও যদি ফার্মিংটা শিখে তাহলে ওর দ্বারা আমরা ইনশাল্লাহ আশা করি অনেক কিছু পারবো, কাজ করতে পারবো। আর ওরে দিয়ে আমরা অনেক কিছু আপনারা আশাও করতে পারবেন, কারণ ও একেবারে প্র্যাকটিক্যালি আমার কাছে থেকে আমার মুরগিগুলো আমি কিভাবে চিকিৎসা করতেছি, কিভাবে আদা পানি করতেছি, সবকিছু নিজে কিন্তু এগুলা দেখতে পারতেছে, শিখতেছে। এর চেয়ে ভালো আমার মনে হয় না আর কোনো পদ্ধতি আছে শিকার। অতএব আপনারা ঠিক আছে, আপনার খামারে আপনার লোক দিয়ে কাজ করবেন, কিন্তু আপনাকেও দেখাশোনা করতে হবে, এটা আপনার মাথায় রাখতে হবে। আর আপনারা অবশ্যই অ্যান্টি কিল ভ্যাকসিনগুলো আর হচ্ছে আপনার এইচ নাইন এইচ নাইন ভ্যাকসিনগুলো করাবেন। আর এই হলো আমার এই যে রাতাগুলো, আমার নতুন মুরগিগুলো, গলা ছিলা মুরগি আমার বেশ তুলেছে, এগুলা সম্পূর্ণ গলা ছিলা, পাহাড়ি গলা ছিলা মুরগি আলহামদুলিল্লাহ। দেখেন খুব বড় সাইজের আছে। এখানে হচ্ছে আমার এই যে রাতাগুলো দেখছেন, এই রাতাটা হলো পুরানো রাতা, কিন্তু এটা আমার এই যে নতুন রাতা, এটারই বাচ্চা। দেন এখানে এখানেও আছে দেখেন, এখানে এটার এই বাচ্চাগুলো গলা ছিল, সম্পূর্ণ গলা ছিল এগুলা। আপনার এই রাতাগুলো আপনারা অনেক দেখেছেন। এর আর এই রাতাটা এটা দেখেন, এটা পুরো মাথার উপরের সাথে ঠেকে গেছে, দেখেন পায়ে থেকে মাথা মধ্যে ঠেকে গেছে। এটা হচ্ছে আমার সেই লাজ্জা মুরগির রাতাগুলো, এটা প্রচুর পরিমাণ সিমেন্ট দিচ্ছে। দেন হচ্ছে আপনার এটার ওয়েট এখন সাড়ে তিন থেকে চার কেজি হয়ে গেছে, এটা আরো বড় হবে। এটা আপনার আট নয় মাস মাত্র বয়স হয়েছে। আর এগুলার বয়স তো আপনার মাত্র দেখেন, এটা প্রায় দুই থেকে আড়াই কেজির ওয়েট, মাত্র আনো পাঁচ ছয় মাস বয়স এটারও। এগুলোরও এগুলা অনেকগুলো আমার এই ডেরকিগুলো অনেক সময় ডিমে আসছে, অনেকগুলো ডিমে আসেনি, রানিং এ আছে। তবে আমার এগুলা আলহামদুলিল্লাহ সবাই আমার এখান থেকে বাচ্চা নিচ্ছে, সারা বাংলাদেশে আমার এখান থেকে বাচ্চা যাচ্ছে। আমার এখানে আগে যে মুরগিগুলো ছিল আমি সিমেন্ট দিতাম আপনার সবগুলো মুরগি থেকে আমার সিমেন্ট নেওয়া লাগতো, তাহলে আমি সবগুলো সিমেন্ট কাভার করতে পারতাম। বর্তমানে আমার যে রাতাগুলো আছে আমার কাছে যথেষ্ট পরিমাণ সিমেন্ট দিচ্ছে, অর্থাৎ আমার সবগুলো মুরগি থেকে সিমেন্ট নেওয়া লাগে না। আমি তিন চার দিন পর পর আমি সিমেন্টগুলো কালেক্ট করে আমি মুরগিগুলোকে দিতে পারি ইনশাল্লাহ। আর হচ্ছে আমার এখানে অলরেডি তিনটা চারটা বাচ্চা অলরেডি আপনার বোর্ডিং থাকে। এখানে দেখেন আমার এই হেজা, এখানে আমার এই যে আপনার লাজ্জা মুরগিগুলো, ফিল ব্যাগ উল্টা বসানো মুরগিগুলো আমি এখানে রেখেছি, এখানে আছে এগুলো।
এখানে আমার এই এই রুমটা আমার মুরগি ছিল, আমার এই রুমটা মুরগিগুলো আমি অলরেডি বিক্রি করে করে দিয়েছি, নিয়ে গেছে। এই মুরগিগুলো চলে গেছে। এই মুরগিটাও আপনার এখানে বোর্ডিং চলতেছে, এটা অলরেডি একজনে অ্যাডভান্স করে রেখেছে, মুরগিটাও চলে যাবে। আর এখানে আপনার এই যে আরেকটা বাচ্চা বোর্ডিং হচ্ছে। তবে আপনারা যারা আমার কাছ থেকে বাচ্চা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা যদি মনে করেন যে না আমি বাচ্চাগুলো নেওয়ার সময় এইচ নাইন এইচ ফাইভ এবং কিল ভ্যাকসিনগুলো করে নিব, আমি আপনি তাহলে ছয় মাস একটু নিশ্চিত থাকতে পারবেন, আপনার মুরগিগুলো কোনো ঝামেলা হবে না। বাচ্চাগুলো আপনি শুরু থেকে যদি H five H nine and kill ভ্যাকসিনগুলো করান, আমি আপনার বাচ্চাগুলো নেওয়ার সময় আমি এগুলো করে দিতে পারবো। এর জন্য আপনাকে আলাদা একটা কস্ট দিতে হবে ভ্যাকসিনের। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আপনারা অবশ্যই যে রোগ হবে সেই রোগের চিকিৎসা দিতে হবে। আপনারা যদি উল্টাপাল্টা চিকিৎসা দেন আপনার মুরগির ক্ষতি আপনারা করছেন, আর দেন হচ্ছে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। অতএব আপনার মেডিসিনগুলো খুবই সাবধানে কেয়ারফুলি খাওয়াতে হবে। আপনারা মনে করবেন না মেডিসিন দিলেই বুঝে ভালো হলো, মেডিসিন দিলেই বুঝে মুরগি ভালো থাকলো, তা না, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। অতএব আপনারা সুন্দর করে আপনার খামার পরিচালনা করেন, কি রোগ হয়েছে আপনাকে আগে ফাইন্ড আউট করতে হবে, সেভাবে আপনার চিকিৎসা দিতে হবে। আর হচ্ছে অনেকে আমাকে বলছেন লাইভে আমি অনেক যাবত আসতে পারতেছি না নিজের একটু ব্যক্তিগত ব্যস্ততার জন্য। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সামনে থেকে লাইভে আসবো, আমি যে কোনো সময় লাইভে চলে আসবো, লাইভে আপনার সাথে আমি কথা বলবো, পরামর্শ নিবো। আপনাদের কোনো প্রবলেম থাকলে আপনারা আমাকে বলতে পারবেন। আর আপনাদের যদি কোনো বিষয় নিয়ে যদি ভিডিও করতে চান বা ভিডিও পেতে চান অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আশা করবো ওই বিষয়ে ভিডিও করব। আর হচ্ছে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অন্য ভাই যারা আছেন তারা জিনিসগুলো অবশ্যই দেখে। আমি আপনাদেরকে বারবার বলছি এখন ওয়েদার খুবই খারাপ, আপনারা অবশ্যই ভ্যাকসিনগুলো হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। যদি আপনারা যদি এইচ নাইন এইচ ফাইভ ভ্যাকসিনগুলো নাই করতে পারেন, চেষ্টা করবেন হান্ড্রেড পার্সেন্ট করার জন্য, যদি না করতে পারেন আপনারা অবশ্যই এই অ্যান্ডিক্লোর থার্টি ভ্যাকসিনটা আছে, অ্যান্ডির জন্য ভ্যাকসিনটা করাবেন। সকাল বিকাল তিন বেলা আপনারা ভ্যাকসিনে খামারটা আপনারা কী করবেন, স্প্রে করবেন। অবশ্যই খামারে কেন ঢুকতে দিবেন না, এখন ওয়েদার খুবই খারাপ। আর সব জায়গায় আপনার মুরগি মারা যাচ্ছে, সবাই আমাকে ফোন দিচ্ছেন, সবাই মুরগি মারা যাচ্ছে। অতএব বি কেয়ারফুল, আপনার খামারটা কেন আপনার একটু সুরক্ষিত রাখতে হবে, সাবধানে আপনার কাজ করতে হবে। আর হচ্ছে আপনারা তারপরে যদি কেউ যদি ভ্যাকসিন করাতে চান S nine S five vaccine, আমাকে বলবেন, আমার লোক আছে। আমাদের আরও সবচেয়ে বড় বিষয় হলো এই যে আমার যে কাজ করে আমার এই যে ভাই, ও H nine five S nine S five ভ্যাকসিনগুলো ও নিজে করেছে, আমার নিজে শিখেছে। যদি কারো ভ্যাকসিন করানোর দরকার হয় আমাকে বলবেন, আমি ওরে পাঠায় দিব, ও ভ্যাকসিন করে দিয়ে আসবে, ঠিক আছে? আপনারা আমাকে শুধু বলবেন, আমি লোক পাঠিয়ে দেবো, ওর ভ্যাকসিন করে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই। আর হচ্ছে তারপরও আপনারা চেষ্টা করবেন যেন আপনারা জিনিসগুলা করতে পারেন, ঠিক আছে? আর যদি কোনো বিষয় নিয়ে যদি আপনারা যদি ভিডিও পেতে চান আমাকে বলবেন, আমি সেই বিষয় নিয়ে ভিডিও করব। আর আমার ভিডিও একটু দেরি হচ্ছে, এর জন্য আমি একটু কাজে ব্যস্ত, এই সিজনে ততটা সময় পাচ্ছি না, এই জন্য আমি ভিডিও দিতে দেরি হচ্ছে। আপনার এখন ভিডিওটি শেষ করে দিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আমি যে কোনো সময় লাইভে চলে আসবো, লাইভে এসে আপনার সাথে কথা বলবো, পরামর্শ করবো। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য, আপনারা যেন সুন্দরভাবে খামার পরিচালনা করতে পারেন।